জয় গৌর, জয় নিতাই। আজ 31শে ভাদ্র 1432 ও 17ই সেপ্টেম্বর 2025 একাদশী ইন্দিরা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। এই দিনে রয়েছে বিশ্বকর্মা পূজা। এই দিনে আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা, প্রথম খণ্ড, নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক 156 থেকে 173। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 156। মনির যথা বিভাগেন নীলপিতাদিভির্যুত রূপভেদ মোবাপ্নতি ধ্যান ভেদাত্তথাচ্যুত। অনুবাদ: বৈদুর্য মণি যেমন ভিন্ন ভিন্ন বস্তুর স্পর্শে নীল, পীত ইত্যাদি বর্ণ ধারণ করে, তেমনি ভক্তের ভাবনা অনুসারে উপাসনা ভেদে এক এবং অদ্বিতীয় ভগবানও পৃথক পৃথক রূপ ধারণ করেন। তাৎপর্য: এই শ্লোকটি নারদ পঞ্চরাত্র থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 156। শ্লোক 157 থেকে 158। ভট্ট কহে কাহা আমি জীবি পামোর, কাহা তুমি সেই কৃষ্ণ সাক্ষাৎ ঈশ্বর। অগাধ ঈশ্বর লীলা কিছুই না জানি, তুমি যেই কহ সেই সত্য করি মানি। শ্লোকার্থ: ভেঙ্কট ভট্ট তখন বললেন, কোথায় আমি এক অধঃপতিত জীব, আর তুমি শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণের লীলার অনন্ত, তার কিছুই আমি জানি না। তুমি যা বলো তাই আমি সত্য বলে মানি। তাৎপর্য: এইভাবেই ভগবত তত্ত্ব জানতে হয়। ভগবদ্গীতা 10-14 শোনার পর অর্জুনও প্রায় এইভাবেই বলেছিলেন, সর্বমেত ধৃতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবন ব্যক্তিং বিদুর্দেবা ন দানবা। হে কৃষ্ণ, তুমি যা বলেছ তা সবই আমি সত্য বলে গ্রহণ করি। দেব অথবা দানব কেউই তোমাকে যথাযথভাবে জানে না। ভেঙ্কট ভট্ট শ্রী চৈতন্য মহাপ্রভুকে অনেকটা এই ধরনের কথাই বলেছেন। আমাদের যুক্তিতর্ক বা পুঁথিগত বিদ্যা দিয়ে পরমেশ্বর ভগবানের লীলার তত্ত্ব হৃদয়ঙ্গম করা যা সম্ভব নয়। অর্জুন যেভাবে ভগবদ্ গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন, আমাদেরও তেমনভাবেই ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করতে হবে। ভগবদ্ গীতা এবং অন্যান্য বৈদিক শাস্ত্র বিশ্বাসের সঙ্গে গ্রহণ করতে হবে। এই বৈদিক শাস্ত্রই জ্ঞানের উৎস। আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে জল্পনা কল্পনার দ্বারা পরম তত্ত্বকে কখনো জানা যায় না। ইতি শ্লোক 158। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 157 ও 158। শ্লোক 159। মোরে পূর্ণ কৃপা কইল লক্ষ্মী নারায়ণ, তার কৃপায় পাইনু তোমার চরণ দর্শন। শ্লোকার্থ, লক্ষ্মীনারায়ণ আমাকে পূর্ণরূপে কৃপা করেছেন, তাদের কৃপার প্রভাবেই আমি তোমার শ্রীচরণ কমল দর্শন করতে পেরেছি। ইতি শ্লোক 159। শ্লোক 160। কৃপা করি কহিলে মোরে কৃষ্ণের মহিমা, যার রূপ গুণৈশ্বর্যের কেহ না পায় সীমা। শ্লোকার্থ, কৃপা করে তুমি আমার কাছে শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করেছ, যার রূপ গুণ ঐশ্বর্যের সীমা, হরে কৃষ্ণ, ঐশ্বর্যের সীমা কেউ খুঁজে পায় না। ইতি শ্লোক 160। শ্লোক 161। এবে সে জানিনু কৃষ্ণ ভক্তি সর্বোপরি, কৃতার্থ করিলে মোরে কহিলে কৃপা করি। শ্লোকার্থ, এখন আমি জানতে পারলাম যে কৃষ্ণ ভক্তি সর্বশ্রেষ্ঠ আরাধনা, সেই তত্ত্ব আমার কাছে প্রকাশ করে তুমি আমাকে কৃতার্থ করলে। ইতি শ্লোক 161। শ্লোক 162। এত বলি ভট্ট পড়িলা প্রভুর চরণে, কৃপা করি প্রভু তারে কইলা আলিঙ্গনে। শ্লোকার্থ, এই বলে ভেঙ্কট ভট্ট শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে পতিত হলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপা করে তাকে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 162। শ্লোক 163। চাতুর্মাস্য পূর্ণ হইল ভট্ট আজ্ঞালঙ্গা, দক্ষিণ চলিলা প্রভু শ্রীরঙ্গ দেখিয়া। শ্লোকার্থ, চাতুর্মাস্য পূর্ণ হলে ভেঙ্কট ভট্টের অনুমতি নিয়ে শ্রীরঙ্গ দর্শন করে শ্রীচৈতন্য মহাপ্রভু দক্ষিণ অভিমুখে যাত্রা করলেন। ইতি শ্লোক 163। শ্লোক 164। সঙ্গেতে চলিলা ভট্ট না যায় ভবনে, তারে বিদায় দিলা প্রভু অনেকে যতনে। শ্লোকার্থ, ভেঙ্কট ভট্ট শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সঙ্গে চললেন, তিনি তার গৃহে ফিরে যেতে চাইলেন না। অনেক যত্ন করে বুঝিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বিদায় দিলেন। ইতি শ্লোক 164। শ্লোক 165।
প্রভুর বিয়োগে ভট্ট হইল অচেতন, এই রঙ্গলীলা করে শচীর নন্দন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিরহে ভেঙ্কট ভট্ট অচেতন হয়ে পড়লেন। এইভাবে শচীনন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীরঙ্গক্ষেত্রে লীলাবিলাস করেছিলেন। ইতি শ্লোক 165। শ্লোক 166। ঋষভ পর্বতে চলি আইলা গৌর হরি, নারায়ণ দেখিলা তাহা নতি স্তুতি করি। শ্লোকার্থ, ঋষভ পর্বতে শ্রী চৈতন্য মহাপ্রভু নারায়ণের দর্শন করেছিলেন এবং প্রণতি নিবেদন করে ভগবানের স্তুতি করেছিলেন। তাৎপর্য, ঋষভ পর্বত আনাগড় মলয়, হরেকৃষ্ণ, আনাগড় মলয় পর্বত দক্ষিণ তামিলনাড়ুর মাদুরা জেলায় মাদুরা শহরের 12 মাইল উত্তরে অবস্থিত। কুটকাচলের উপবনে যেখানে ঋষভ দেব দাবানল দ্বারা ভস্মীভূত হয়েছিলেন, তা এখন পালনি হিল নামে খ্যাত। ইতি শ্লোক 166। শ্লোক 167। পরমানন্দ পুরী তাহা রহে চতুর্মাস, শুনি মহাপ্রভু গেলা পুরী গোসাঙ্গীর পাশ। শ্লোকার্থ, চতুর্মাস্য ব্রত পালন করে পরমানন্দ পুরী ঋষভ পর্বতে অবস্থান করছেন শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। ইতি শ্লোক 167। শ্লোক 168। পুরী গোসাঙ্গীর প্রভু কইল চরণ বন্দন, হরে কৃষ্ণ, চরণ বন্দন, প্রেমে পুরী গোসাঙ্গী তারে কইল আলিঙ্গন। শ্লোকার্থ, পরমানন্দ পুরীকে দর্শন করা মাত্র শ্রী চৈতন্য মহাপ্রভু তার চরণ বন্দনা করলেন এবং পুরী গোসাঙ্গী তাকে প্রেম ভরে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 168। শ্লোক 169। তিন দিন প্রেমে দোহে কৃষ্ণ কথা রঙ্গে, সেই বিপ্র ঘরে দোহে রহে একসঙ্গে। শ্লোকার্থ, এক ব্রাহ্মণের গৃহে পরমানন্দ পুরীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু একত্রে 3 দিন ছিলেন এবং কৃষ্ণ প্রেমে আবিষ্ট হয়ে কৃষ্ণ কথা আলোচনা করেছিলেন। ইতি শ্লোক 169। শ্লোক 170। পুরী গোসাঙ্গী বলে, আমি যাব পুরুষোত্তমে, পুরুষোত্তম দেখি গৌড়ে যাব গঙ্গা স্নানে। শ্লোকার্থ, পরমানন্দ পুরী শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেন যে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য তিনি পুরুষোত্তমে যাবেন এবং তারপর গঙ্গা স্নান করার জন্য গৌড়ে যাবেন। ইতি শ্লোক 170। শ্লোক 171। প্রভু কহে, তুমি পুনঃ আইস নীলাচলে, আমি সেতু বন্ধ হইতে আসিব অল্পকালে।
শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে বলেন, আপনি পুনরায় নীলাচলে ফিরে আসবেন, আমিও শীঘ্রই রামেশ্বর সেতুবন্ধ থেকে সেখানে ফিরে যাব। ইতি শ্লোক 171। শ্লোক 172। তোমার নিকটে রহি হেন বাঞ্ছা হয়, নীলাচলে আসিবে মোরে হঙ্গা সদয়। শ্লোকার্থ, আপনার কাছে থেকে, হরে কৃষ্ণ, আপনার কাছে থাকতে আমার খুব ইচ্ছা করে, তাই আমার প্রতি দয়া করে নীলাচলে আপনি আসবেন। ইতি শ্লোক 172। শ্লোক 173। এত বলি তার ঠাঙ্গি এই আজ্ঞা লঙ্গা, দক্ষিণে চলিলা প্রভু হরষিত হঙ্গা। শ্লোকার্থ, এই বলে তার আজ্ঞা নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু হর্ষিত হয়ে দক্ষিণে চললেন। ইতি শ্লোক 173। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।